আমি আপনাদেরকে অন্য একদিকে নিয়ে যেতে চাচ্ছি, এই জন্য আমি কোরআনুল কারীমের একটা আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি। আল্লাহ বলতেছেন ওয়াকুনু মা'আস সাদিকিন, যারা আল্লাহ তাআলার সাদিকিন বান্দা আছেন তাদের তোমরা সহবত অবলম্বন করো। এই সহবত এত দামি আমল, এত দামি আমল, কোন মাখলুককে আল্লাহ জান্নাতে দেবেন না, মানুষ ছাড়া আর জিন ছাড়া, তাই তো? কিন্তু এই সহবতের মাধ্যমে একটা কুকুর জান্নাতে যাবে, বলেন সুবহানাল্লাহ। তার কোনো আমল নাই, কোরআনুল কারীমের মধ্যে তার নামও আছে সূরা কাহাফে, ভিন্ন কোনো আমল নাই, শুধু যারা আল্লাহওয়ালা, যারা সাদিকিন বান্দা, তাদের সহবত, শুধুই সহবত, কোনো আমল নেই। এই জন্য মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি মসনবী শরীফের মধ্যে বলতেছেন, আর মসনবী শরীফ এমন একটা কিতাব, এমন একটা কিতাব, এই কিতাবের ভূমিকার মধ্যে শুরুতে প্রারম্ভে উনি নিজেই বলছেন, মসনবী কোরআন আস্ত বাজবানে পেহলবি। মসনবী হলো ফার্সি ভাষায় কোরআন। এই জন্য আমাদের দাওরার বছরে আমাদের শায়েখ হযরত আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি দাওরার ছাত্রদেরকে উনি মসনবী শরীফের তালিম দিতেন, সুবহানাল্লাহ। এই মসনবী শরীফের মধ্যে আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতর আজ সদ সাল তোয়াত বেরিয়া। আমরা 100 বছর বাঁচবো এরকম কেউ আছেন এখানে? যদি থাকে থাকেন হাত তোলেন যে হ্যাঁ হুজুর আমি 100 বছর বাঁচবো, গ্যারান্টি আছে? আছে কারো গ্যারান্টি? এক সেকেন্ডের গ্যারান্টি নাই। সেখানে 100 বছরের আমরা কি কল্পনা করতে পারি? তারপরেও মৌলানা রুমি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, আমরা যদি কিছু সময় এই সাদিকিন বান্দাদের সহবত গ্রহণ করি, কিছু সময়, অল্প সময়, আল্লাহ রাব্বুল আলামিন সদ সালে তোয়াত, সদ মানে 100, সাল হলো বৎসর, তো 100 বছর একমাত্র খুলুসিয়তের সাথে নির্ভেজাল ভাবে আল্লাহর ইবাদত বন্দেগী করলে যা না পাওয়া যাবে তার চেয়ে বেশি ফজিলত মর্তবা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়ে দেবেন, সুবহানাল্লাহ। এরকম একটা মাহফিলে আমরা উপস্থিত হতে পেরেছি, তাহলে এটারও শুকরিয়া আদায় করতে হবে। এটা শুকরিয়া কি শুধু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ? হ্যাঁ, এই আয়াতের তাফসীরের মধ্যে আল্লামা আলুসি বাগদাদি রহমতুল্লাহ আলাইহি রুহুল মাআনিতে বলতেছেন, একটা গাধা যদি লবণের খনিতে পড়ে যায়, তার প্রাণ না থাকলে কিছুদিন থাকার পরে আস্তে আস্তে লবণের রূপান্তরিত হয়ে যায়। তো আল্লাহওয়ালাদের সহবত এত সময় পর্যন্ত আপনারা গ্রহণ করবেন যতক্ষণ পর্যন্ত আপনি আল্লাহওয়ালা না হতে পেরেছেন। অর্থাৎ সহবত এত পরিমাণ সময় গ্রহণ করতে হবে যাতে করে আমি নিজে আল্লাহওয়ালা হয়ে যাই। একজন আল্লাহওয়ালা হওয়ার নিয়ত করছে, বুখারী শরীফের ভেতরে তার ঘটনা এসেছে। হুমুল জুলাসাউ লা আন জালিসুহুম, যে তারা আল্লাহ তাআলা এমন বান্দা, তাদের মজলিসে যারা বসে, তাদের সহবতে যারা থাকে, তারাও মাহরুম যায় না, অর্থাৎ বঞ্চিত হয় না। তার মানে আপনারা যারা এখানে বসেছেন অবশ্যই আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্বাচিত বান্দা, কি বলেন? তো এই যে সহবত, আর সহবতের মাধ্যমে সাদেকিন হওয়া খুব একটা যে কঠিন বিষয় তা কিন্তু নয়, সহজ। আমাদের মাদ্রাসাগুলোতে যখন বাচ্চারা আসে তখন আমরা এক নম্বর হাদিস শিক্ষা দিই। হাদিসটা হলো আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালু না কাসির, আমালুল কলিল। কলিল মানে কি? খুব বেস্ট, বেশি না কম? কম। তোমার দিনকে খাঁটি করো, অল্প আমলই তোমার মুক্তির জন্য যথেষ্ট হইবে, না আমল বেশি লাগবে? ভালো করে বুঝেন, ভালো করে বুঝেন, আমল বেশি না আমল কম? রসুল কি বললেন? আবার পড়েন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার দিনকে খাঁটি করো, অল্প আমলেই তোমার মুক্তির জন্য যথেষ্ট হয়ে যাবে। আখলিস কোরআনের মধ্যে একাধিক একাধিক জায়গাতে আসছে, আলা লিল্লাহি দীনুল খালিস, আল্লাহ নির্ভেজাল দিন চান, আলা লিল্লাহি দীনুল খালিস। অন্য জায়গায় আসছে মুখলিসিন লাহুদ্দিন, আল্লাহ দিনের খুলুসিয়াত চান, এই খুলুসিয়াতের সাথে অল্প আমলই যথেষ্ট। সুবহানাল্লাহ বিহামদি। এমন একটা আমল আছে কোরআনে আল্লাহ বলছেন সে আমল কাসির, কাসিরুন কাসিরাতুন মানে বেশি, আর কলিলুন কলিলাতুন মানে কম। ওই এক আমল ছাড়া কোরআন এবং হাদিসের মধ্যে কোনো আমলকে আল্লাহ রাব্বুল আলামিন কাসির বলেন নাই, বা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাসির বলেন নাই, বেশি বেশি করো এই কথা বলেন নাই। যেমন আমরা যদি ফাজাইলে জিকিরের অধ্যায়ে মিশকাতে দেখি বা বুখারীতে দেখি, রসুল বলতেছেন, এ শোনো সাহাবে ইকরাম, আমি কি তোমাদেরকে নামাজের থেকে বড় একটা আমলের কথা বলবো? মনোযোগ আকর্ষণ করছেন। তো সাহাবারা, ইয়া রাসূলুল্লাহ বলুন, সে আমল আবার কি? নামাজের থেকেও বেশি তার ফজিলত। আল্লাহ রসুল আবারও তাদেরকে মনোযোগ দেওয়া আকর্ষণের জন্য করে বলতেছেন, আমি কি তোমাদেরকে রোজার থেকে সবচেয়ে বড় একটা আমলের কথা বলবো? তখন সাহাবারা বলছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি বলুন। আবারও রসুল বলতেছেন, আল্লাহর রাস্তায় দান খয়রাত করার থেকে সবচাইতে বড় যে আমল, যার মর্যাদা আল্লাহর কাছে বেশি, এরকম আমলের কথা বলবো? সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ বলুন। আবারও রসুল মনোযোগ আকর্ষণ করার জন্য করে বলতেছেন, এ সাহাবারা শোনো, আমি কি তোমাদেরকে এমন একটা আমলের কথা বলবো যে আমল করলে যে মানুষ আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গিয়েছে অথবা গাজী হয়ে ফেরত এসেছে, তার চেয়েও তো বড় ফজিলতপূর্ণ আমল, আল্লাহর কাছে বেশি দামি যে আমল, আমলের কথা বলবো? সাহাবারা কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ বলুন। এই আমলটাকে আল্লাহ রসুল বেশি করতে বলছেন। আল্লাহ বলছেন কোরআনের মধ্যে একাধিক জায়গায় আসছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। এই যে কাসীর শব্দ, হে আমার বিশ্বাসী বান্দারা, তোমরা আমার জিকিরকে বেশি করে করো। কিরকম বেশি? কোনো লিমিট নাই, আনলিমিট। আল্লাহ বলতেছেন কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম, তোমরা বসে আছো অথবা তোমরা দাঁড়ায় আছো অথবা তোমরা শুয়ে আছো, মানুষের এই তিন হালত ছাড়া চতুর্থ কোনো হালত নাই। হয়তোবা মানুষ বসে থাকে, নতুবা শুয়ে থাকে, নতুবা দাঁড়ায় থাকে। তো এই তিন অবস্থায় আল্লাহর জিকির করতে বললেন, তার মানে কি সব সময়? কোনো লিমিট আছে? কোনো লিমিট নাই, আনলিমিট আল্লাহর জিকির করতে হবে। আর আনলিমিট জিকির একমাত্র মানুষ কলবের দ্বারাই করতে পারে, আর মোহর কলবের মধ্যেই মারা হয়। এজন্য কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলতেছেন খতামাল্লাহু আলা কুলুবিহিম, তাদের কলবের মধ্যে মোহর মারা হয়েছে। এই যে কোরআন শরীফ হেফজ করার পরে তাদেরকে পাগড়ি দিয়ে দেওয়া হলো, এই কোরআন শরীফটাও আল্লাহ রাব্বুল আলামিন আমাদের স্মৃতির ফলকে নয়, মেমোরির মধ্যে মানে ব্রেনের মধ্যে না, কোরআনটা নাজিল করেছেন আল্লাহ তাআলা কলবের মধ্যে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ ঘোষণা দিচ্ছেন নাযালনাহু আলা কলবিকা। কোরআন শরীফ কোথায় নাজিল হয়েছে? ব্রেনের মধ্যে না কলবের মধ্যে? এই জন্য মিশকাত শরীফের ভেতরে হাদিসে আছে, আল্লাহ রসুল বলতেছেন কিতাবুল ইলম আল ফাসলুস সালিস, তৃতীয় নাম্বার অধ্যায়, আল ইলমু ইলমান, ইলম হলো দুই প্রকার, ইলমুন ফিল লিসান, প্রথম প্রকার ইলম হলো জবানি ইলম, মানুষ যেটা পড়ে পড়ে ব্রেনের মধ্যে ধারণ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন হাকাযা হুজ্জাতুল্লাহি ইবনে আদম, এই জবানি ইলম যতটুকু পড়ে পড়ে ব্রেনের মধ্যে ধারণ করছে ততটুকু আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ওয়া ইলমুন ফিল কলব, দ্বিতীয় প্রকার আরেকটা ইলম আছে, বিদ্যা আছে, যে বিদ্যাকে বললেন কলবি বিদ্যা। সুবহানাল্লাহ বলেন। তাহলে ইলম কয় প্রকার? হাদিস দ্বারা আমরা পেলাম মিশকাত শরীফ কিতাবুল ইলম তৃতীয় নম্বর অধ্যায়, একটা হলো জবানি ইলম আর একটা হলো কলবি ইলম। এরপরে রাসূল বলতেছেন হাকাযা ইলমুন নাফি, এই কলবি ইলমই হলো উপকারী ইলম। বলেন সুবহানাল্লাহ। তো এই ইলম মানে আমি বলতেছিলাম মূলত জিকিরের কথা বা কলবের কথা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন খতামাল্লাহু আলা কুলুবিহিম, এটা তো বললামই, কলবের মধ্যে মোহর মারা হয়। আবার যত রোগ আছে সমস্ত রোগ থাকে কলবের মধ্যে। আল্লাহ সেটাও বললেন ফি কুলুবিহিম মারাদুন, তাদের কলবের মধ্যে রোগ থাকে। তাহলে এখন বলেন এই রোগ নিয়ে আমরা যদি নামাজ পড়ি, কোরআন তেলাওয়াত করি বা অন্যান্য ইবাদত বন্দেগী যেগুলো আছে আমরা ইবাদত নামে চিনি, একটাও কি কবুল হবে? কলবে যদি মোহর মারা থাকে এমন অবস্থায় যদি আমরা তাহাজ্জুদ পড়ি, সে তাহাজ্জুদ কি আল্লাহর দরবারে কবুল হবে?
আবার একটা বুখারী মুসলিম শরীফের হাদিসের দিকে যাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আল্লাযীনা ইয়াযকুরুনা রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরু রাব্বাহু কামাসালিল হাইয়্যি ওয়াল মাইয়িত। যারা আল্লাহর জিকির করে আর করে না, এই দুই দলের মধ্যে পার্থক্য হলো জীবিত আর মৃত। যারা আল্লাহর জিকির করে তারা মৃত না জিন্দা? আর যারা জিকির করে না তারা মুর্দা। তাহলে এখন সহজ বাংলা যদি আমরা বলি, যার দিলে জিকির আছে তার দিল জিন্দা, যার দিলে জিকির নাই তার দিল মুর্দা বা মরা। এখন মরা মানুষ যদি কোনো ইবাদত বন্দিগি করে, সেগুলো কি কেরামেন কাতিবিন লিখবে? বুঝতেছেন আমার কথা? তাহলে এখন কি লাগবে? কলব জিন্দা লাগবে। মোহর মারা থাকলে বা কলবের মধ্যে রোগ থাকলে ওই কলব নিয়ে যে ইবাদতই আমরা করি না কেন, একটাও আল্লাহর দরবারে কবুল হবে? এই জন্য আমরা তিরমিজি শরীফের হাদিস পাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, মান সাল্লা ইরাই ফাকাদ আশরাক, ওয়া মান সামা ইরাই ফাকাদ আশরাক, ওয়া মান তাসাদ্দাকা ইরাই ফাকাদ আশরাক। যে ব্যক্তি রিয়ার সাথে নামাজ পড়লো সে মুশরিক হলো, যে ব্যক্তি রিয়ার সাথে রোজা রাখলো সে মুশরিক হয়ে গেল, যে ব্যক্তি রিয়ার সাথে দান সদকা করলো সে ব্যক্তি মুশরিক হয়ে গেল। আসলে কি আমরা নামাজ পড়ি মুশরিক হওয়ার জন্য না আল্লাহ পাওয়ার জন্য? তাহলে এখন এই নামাজটা হতে হবে জিকিরের সাথে। এই জন্য সূরা তোহার ভিতরে আল্লাহ বলতেছেন, আকিমিস সালাতা লিযিকরি, তোমরা নামাজ প্রতিষ্ঠিত করো জিকিরের প্রতিষ্ঠিতের জন্য। এখন জিকির ছাড়া নামাজ হবে লা সালাতা ইল্লা বিহুজুরিল কলব, নামাজের মধ্যে দিল হাজির থাকতে হবে। সিজদা এমন একটা ইবাদত, আল্লাহ বলতেছেন ওয়াসজুদ ওয়াকতারিব, তোমরা সিজদা করো এবং রবের নৈকট্য অর্জন করো। এমন কোন ইবাদত নাই যে ইবাদতের মাধ্যমে আমরা আল্লাহর নৈকট্যে চলে যাব, নিকটে চলে যাব, বেশি নিকটে। সেই ইবাদত কি? সিজদা। সেই ইবাদত। এখন সিজদাত গেছি, যে ধরেন মাগরিবের সালাত আদায় করতেছি, সিজদা যে পড়তেছি কি জিহ্বা ঠোঁট নড়ে সুবহান রাব্বিয়াল, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আমার মনের মধ্যে চিন্তা হচ্ছে, ওহো গরুগুলো আমি তো রাখে আসছিলাম চরের ভিতরে, এখন নামাজ তো পড়তে আসছি, হুজুর কেমন প্রথম রাকাতে যে কেরাত ধরছে, দ্বিতীয় রাকাতে এরকম কেরাত ধরলে যে কুয়াশা পড়তেছে, গরুগুলোর কি হবে কইতেছেন। আর গরুর ছবি আপনার কলবের মধ্যে, কপাল কোথায়? জমিনে। জবান ঠোঁট দিয়ে কি পড়তেছেন? সুবহান রাব্বিয়াল আলা। আর মনের মধ্যে কি চিন্তা হচ্ছে? যেই গরুর কথা মনে হচ্ছে, আপনার গরু কয়টা গরু আছে, কিভাবে বেঁধে রেখে আসছেন, সব চলে আসছে কোথায়? মন ছবিতে, মনের ভেতরে, কলবের ভেতরে। তাহলে এখন বলেন, এই সিজদা আল্লাহর দরবারে কবুল হবে? এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান সাল্লা ইরাই ফাকাদ আশরাক। এবং অন্য হাদিসে আসছে, কিছু সংখ্যক লোকের নামাজকে গাঁটটি বাঁধে তার মুখের মধ্যে মেরে দেওয়া হয়, লাও তোমার নামাজ তুমি নাও। কিসের কারণ? নামাজের ভেতরে খুলুসিয়ত না থাকার কারণে, ইখলাস না থাকার কারণে। এখন এটা কখন হবে? যখন আপনার দিল জিন্দা থাকবে, যেটা কোরআনের মধ্যে আসছে, ওয়াজিলাত কুলুবুহুম, যখন আপনার দিল জিন্দা থাকবে তখন আপনার কলব নড়বে, কাঁপবে, সেখানে জিকির হবে, আপনি বুঝতে পারবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এখন জিকির মানে আমরা যেটা বুঝি শব্দ দূষণ, উচ্চারণ, এটা জিকির নয়। তবে এটাও জিকিরের একটা পর্যায়, এটার মাধ্যমে আমরা মূল জিকির, কলবে জিকিরে যেতে পারবো। বুঝতে পারছেন? জিকির মৌলানা রুমি রহমতুল্লাহ আলাইহি মসনবী শরীফের মধ্যে জিকির কাকে বলে, এবং আমি ইতিপূর্বে যে হাদিসটা পড়ছি বুখারী শরীফের, যার দিলে জিকির আছে তার দিল জিন্দা, যার দিলে জিকির নাই তার দিল মুর্দা। এই হাদিস আর মৌলানা রুমি রহমতুল্লাহ আলাইহির শের বলে আমি ইতির দিকে যাব, সমাপ্তির দিকে যাব বয়ানের। মাওলানা রুমি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, ইশক কি খাসিয়ত, আগ কি খাসিয়ত, একই খাসিয়ত। প্রেমের স্বভাব আগুনের প্রভাব একই, একদর সিনা বা সিনা, একদর খানা বা খানা। একটা হলো মানুষের ঘরে ঘরে, আর একটা হলো মানুষের কলবে কলবে। একটা মোমবাতি আপনি জ্বালাইছেন, সেই মোমবাতি থেকে আর একটা মোমবাতি, সেখান থেকে আর একটা মোমবাতি, এভাবে বিশ্বের কোটি কোটি মোমবাতিতে আগুন জ্বালানো যাবে কি যাবে না? তেমনি ভাবে একটা মানুষের কলবের ভেতরে যখন আল্লাহর জিকির জারি হয়ে যাবে, সেখান থেকে বিশ্বের কোটি কোটি মানুষের কলবের ভেতরে জিকির জারি করাও সম্ভব। তাহলে জিকির মানেই স্মরণ, জিকির মানে উচ্চারণ নয়। আমি এই টিস্যুটা নিলাম, নেওয়ার পরে আমার এই জেল পেন দিয়ে এখানে লিখলাম, আরবিতে হলো আতশ, অথবা আমরা উর্দুতে লিখলাম আগ, হ্যাঁ, আর বাংলাতে হলো আগুন, হিন্দিতে ওই আগে আসে, আর আরবিতে হলো নারুন, ইংরেজিতে হলো কি ফায়ার। এখানে লিখলাম, যতবার লেখা যায়, লেখা যাবে কি যাবে না? তো এটা যদি এখন থেকে ফজর পর্যন্ত পড়ি, তাহলে এই টিস্যুতে আগুন লাগবে? বুঝেছেন আমার কথা? আগুন কি লাগবে? লাগবে না। তো বলেন তুমি কি বলছিলেন, আগুন হলো ধরে দিতে হয়। যদি এখানে ওই যে পেট্রোল ম্যাচ দিয়ে হোক বা তোমাদের সোলার ম্যাচ দিয়ে হোক, যদি এখানে আগুন লাগানো হয়, লাগবে না? তেমনি ভাবে এখানে যতবারই আগুন লেখা থাক, যে ভাষায় থাকুক না কেন, আমরা যতবার পড়বো একটাও আগুন হবে না, এটার দ্বারা আগুন ধরবে না। এখানে যে আগুন লেখা আছে, এটা হলো আগুনের বর্ণনা। এটা কি আগুনের? হাদিসের পাতায় সুবহানাল্লাহ আছে, আলহামদুলিল্লাহ আছে, কোরআনের ভিতরে সুবহানাল্লাহ আছে, আলহামদুলিল্লাহ আছে, এইগুলো একটা আল্লাহর জিকির নয়। যেমনি ভাবে লেখা আগুন আগুন নয়, তেমনি ভাবে কোরআনের পাতায় লেখা আল্লাহ আল্লাহ নয়। কথা বুঝতেছেন? লেখা আল্লাহ আল্লাহ নয়। আল্লাহ কোনটা? ওই যে কুলুবুল মুমিনিনা আরশিল্লাহ ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহ বলেন, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বান্দা, আমি তোমার যে শাহরগ আছে, জীবন রগ, যে রগ কেটে দিলে তুমি এখনই মারা যাবে।
সেই রগ থেকেও নিকটে যে আল্লাহ তাআলা যে আমাদের 3.5 হাত বডির ভিতরে আছে, এটা আমাকে বুঝতে হবে। তখনই বুঝতে পারবো যখন আমার ভেতরে জিকির থাকবে, যখন আমার ভেতরে আমার দিল যখন জিন্দা হয়ে যাবে। আর সকল নবী রাসূল আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী রাসূল এসেছিলেন, প্রত্যেক নবী রাসূলের একটাই মিশন ছিল দিলের উপরে মেহনত, তাই না? এখন আল্লাহ ওয়ালাদের যে কাজ, যেটা আমার শায়েখ হযরত, ওনার কাজ ছিল মানুষের দিল জিন্দা করা। জিন্দা তো আল্লাহই করে দেবে, কিন্তু তাদের মাধ্যমে যে একটা সিলসিলা আছে, পরম্পরা আছে, তওবা আছে, এই তওবার মাধ্যমে তাদের কলবে যখন আল্লাহর জিকির জারি হয়ে যাবে, তখন আপনার নামাজ, রোজা, হজ, যাকাত, যত ইবাদত বন্দিগি আছে সব কিছুর ভিতরে ইখলাস চলে আসবে, খুলুসিয়ত চলে আসবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেটা কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। তো এইরকম আল্লাহওয়ালা যার মাধ্যমে আপনার কলবে জিকির জারি হয়, এরকম আল্লাহওয়ালার সহবত গ্রহণ করে প্রত্যেকের কলবে আল্লাহ রাব্বুল আলামিন জিকির জারি হওয়ার তৌফিক দান করুন। সবাই বলেন আল্লাহুম্মা। কলসেতে আছে যাহা ঢালিলে পড়িবে তাহা, কুল্লু ইনাহিন এতারাশহু বিমা ফি বা ইয়ানজাহু বিমা ফি। তো যার কলবে যা আছে, মানে যে বর্তনে যা আছে, এই এখানে এই প্লেটে আছে আদা, এখন যদি আমি ঢালি আদা আর লবণ ছাড়া পানি বাইর হবে না মধু পড়বে না গুড় পড়বে জিলাপি পড়বে? তো এরকম আল্লাহওয়ালা যার মাধ্যমে, যার সহবতে, যার কথোপকথনের মাধ্যমে বুঝবেন যে হে ইনার মাধ্যমে আমার কলবে আল্লাহর জিকির জারি হবে, যিনি জিকিরের কথা বলেন, যিনি কলবের কথা বলেন, তার সহবত গ্রহণ করে তার মাধ্যমে আপনার কলবকে জিন্দা করতে হবে। যখন আপনার কলব জিন্দা থাকবে, আখিরাতের ঘাটি সময়ের মধ্যে থেকে প্রথম ঘাটি হলো কবর। সেখানে কি প্রশ্ন করা হবে? মান রব্বুকা। আমি যদি পড়ে পড়ে যাই, আল্লাহ আল্লাহ পড়ে যায়, তাহলে কি ওখানে যে আল্লাহ বলতে পারবো? আমার এই ব্রেন কাজ করবে? এখন আপনাদের প্রত্যেকের ব্রেন কাজ করতেছে, এখন ঘরে যাইতে হবে, মোনাজাত হয়ে যাবে, বাড়িতে চলে যাব। আপনার বাড়ির দরজা বন্ধ আছে না খোলা আছে? ইটের বাড়ি না টিনের ঘেরা বাড়ি? চলে আসছে না? খেয়াল করেন, আসছে না? যেই বডিতে আসছে, বা আপনি ঘুম গেলে যেই বডিতে স্বপ্ন দেখেন, সেই বডিতে আপনার জিকির জারি থাকতে হবে। ওই যখন থাকবে আপনি বুঝতে পারবেন, তখন ওই যখন কবরে চলে যাবেন, এই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যেটাই থেকে আমরা এসেছি আবার সেখানেই প্রত্যাবর্তন করবো। এই বডি না, এর ভেতরে একটা বডি, যেটা ইবনে মাজাহ শরীফেতেও আছে, বুখারীতেও আছে এবং কোরআনের ভেতরেও আছে, যে যখন আপনার 43 দিন অতিবাহিত হয়ে যায়, তখন আপনার এই বডির ভেতরে রূহ ফুৎকার দেওয়া হয়। রূহ, এটা একটা বডি আছে, স্বপ্নে যে বডিটা আপনি দেখেন, তো এই বডিতে জেকের জারি লাগবে, আর ওই বডিতেই আপনাকে আলমে বরজখে প্রশ্ন করা হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন ওই বডিতে জেকের জারি করে নিয়ে, যখন জেকের জারি থাকবে তখন আপনি এমনি এমনি উত্তর দিতে পারবেন, নতুবা যত ইবাদত বন্দেগী করি না কেন, একটা ইবাদতের মাধ্যমে আমরা কবরের ওই প্রথম প্রশ্নের উত্তর দিতে পারবো? পারবো?
তো ইবাদতকারী, আমরা যদি অন্যদিকে যাই, সময় সংক্ষিপ্তের কারণে একটু করে শুধু বলে যাই, পৃথিবীতে সবচাইতে বেশি ইবাদতকারী ছিল শয়তান। এর চেয়ে বড় আবেদ আর কেউ হতে পারবে না। সবচাইতে বড় আলেম ছিল পৃথিবীতে শয়তান। এটা থানভী সাহেব লিখছেন ইস্তিগফার কি ফজিলত, এই কিতাবের ভেতরে। সবচাইতে বড় আরেফ ছিল শয়তান, কিন্তু শয়তান আশেক ছিল না। চার আইন থেকে শয়তানের মধ্যে তিন আইন ছিল, একটা আইন ছিল না। এই জন্য শয়তান মরদুদ। আমি আগেই বলছিলাম, যারা ভালোবাসার লোক হয়, যারা আশেক হয়, তারা কখনো আল্লাহর দরবার থেকে বঞ্চিত হয়। এখন ভালোবাসা থাকে কোথায়? কলবের মধ্যে। ও আল্লাহ বাইনা কুলুবিহিম, ভালোবাসা কলবে থাকে। আল্লাহ তো যেরকম গোপন, কলব গোপন, আমাদের কলবের মধ্যে শয়তান হাঁটু গেড়ে বসে থাকে। শয়তান কি দেখা যায়? শয়তান আমাদের বন্ধু না শত্রু? বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে, আর শয়তানু জাসিমুন আলা কলবি ইবনে আদম ফাইজা যাকারাল্লাহ খানাসা ওয়া ইজা গাফালা ওয়াসওয়াসা। শয়তান প্রতিটা আদম সন্তানের কলবের মধ্যে হাঁটু গেড়ে বসে থাকে। যখন সে আল্লাহর জিকির করে, শয়তান কলব ছেড়ে পালায়ে যায়। আবার যখন জিকির থেকে গাফেল থাকে, শয়তান আবার কলবে বসে বসে ধোকা দেয়। কলব যেরকম গোপন, শয়তানও গোপন। গোপন কলব থেকে গোপন শয়তানকে তাড়াইতে হবে, তারপরে গোপন আল্লাহর সাথে সম্পর্ক করতে হবে গোপন ভালোবাসার মাধ্যমে। তাহলে জিকির কি লাগবে? দেখা জিকির দিয়ে হবে না গোপন জিকির লাগবে? মানে কলবে জিকির। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কলবে জিকির জারি করে নিয়ে যে সমস্ত আল্লাহওয়ালাদের সহবতে গেলে এটা পাওয়া যাবে, তাদের সহবত গ্রহণ করে আমাদের কলব জিন্দা করার তৌফিক দেন। সবাই আল্লাহুম্মা।